মদিনা ভূমি, দুই দিকে দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি গিয়ে দিতাম নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি গিয়ে দিতাম নবীজির রওজায়। ওরে ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, দুই দিকে দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না? ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী ভাই, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, হর বাবা নাম তেরা কুন ফায়াকুন কাম তেরা, হর বাবা নাম তেরা কুন ফায়াকুন কাম তেরা। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जब है तेरी ला मअबूद, हर से में तू है मौजूद। जब है तेरी ला मअबूद, हर से में तू है मौजूद, एक तू ही है सबका मबूद। ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह।
ইয়া রহিম ইয়া করিম আল্লাহুম্মা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভরা হয় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা যেন কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভরা হয় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা যেন কোনো কিছু চায় না। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত নির্ধারিত সুনামধন্য সুযোগ্য আজকের এই ঈদে মিলাদুন্নবী জলসা সম্মানীয় সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, বিশেষ করে একতারা গ্রামের সমস্ত মুরব্বী আব্বাজানেরা, জওয়ান যুবক ছেলেরা, আমার ছোট ছোট ভাইরা, পর্দানশীলা, বাড়িতে বসে থাকা ধার্মিক আমার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যিনি আমাকে আপনাকে সকলকে দুনিয়ার সমস্ত কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, এক কথায় দুনিয়াবি কর্ম থেকে বিরত রেখে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই ঈদে মিলাদুন্নবী জলসার মাহফিলে একতারা জামে মসজিদে আসার মতো বসার মতো আল্লাহ তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বুলন্দ আওয়াজে, উচ্চ আওয়াজে একসঙ্গে এক বাক্যে সবাই মিলে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, যিনি আমাকে আপনাকে সকলকে আশরাফুল মখলুকাত শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সেই আল্লাহ পাকের দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়া, আল্লাহর রহমত যে আমরা এই জায়গায় আসতে পেরেছি, বলুন আলহামদুলিল্লাহ। আমার আপনার মতো অনেক মানুষ এখনো আছে যারা রাস্তায়, দোকানে, বাজারে, যারা এখনো বাড়িতে আছে, কথা ঠিক না বলুন? কিন্তু আল্লাহ আমাকে আপনাকে ভালোবেসে প্যার করে মহব্বত করে দুনিয়ার জমিন থেকে চুনে চুনে বেছে বেছে নিয়ে আল্লাহ পাক দুনিয়ার জমিনে ভালো জায়গাতে আল্লাহ বসিয়েছেন। বলুন না আলহামদুলিল্লাহ। প্যার নওজোয়ান তরুণ যুবকেরা, মুরব্বিয়ান বোনেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান, মায়েরা, বোনেরা, শুনে দাও, দিকে দাও। আমার আল্লাহ পাক যাদেরকে প্যার করে, যাদেরকে মহব্বত করে, দুনিয়ার জমিন থেকে চুনে চুনে বেছে বেছে নিয়ে আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে ভালো ভালো জায়গাতে বসায়, তাদের দ্বারা আমার আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে ভালো ভালো কাজগুলো করিয়ে নেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে যাদেরকে প্যার করি, যাদেরকে মহব্বত করি, আমি আল্লাহ পাক যাদেরকে ভালোবাসি, দুনিয়ার জমিনে তাদেরকে ভালো ভালো জায়গাতে বসাই, তাদের দ্বারা দুনিয়ার জমিনে ভালো ভালো কাজগুলো আমি আল্লাহ পাক করিয়ে নিই। আমি আল্লাহ ওদের উপরে রাজি খুশি সন্তুষ্ট হয়ে গিয়ে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত, দয়ার জান্নাত আমি আল্লাহ ওদেরকে দান করে দেব। প্রেমিকেরা, এই রাস্তাঘাটে, দোকানে বাজারে ঘোরাফেরা না করে বাড়িতে বসে না থেকে গুটি গুটি পায়ে পথ করতে করতে ঈদে মিলাদুন্নবী জলসা মাহফিলে এক তাড়াতাড়ি মসজিদে চলে আসো। এ নওজোয়ানেরা, যুবকের মুরব্বী আপনারা, আপনি প্রতিটা কদমের বিনিময়ে আমার আল্লাহ পাক দশটা দশটা করে নেকি দিয়ে দেবে। আমার আল্লাহ পাক বিগত জীবনের আমার আল্লাহ পাক প্রতিটা কদমের বিনিময়ে শুধু দশটা দশটা করে নেকি নয়, বরং আমার আল্লাহ বিগত জীবনের দশটা দশটা করে আমার আল্লাহ মাফ করে দেবে।
একটা কদমের বিনিময়ে আমার আল্লাহ আজকে 10টা 10টা করে নেকি লিখে দেবে, আর 10টা 10টা করে গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। তাহলে এই জায়গাটা ভালো, রাস্তাটা ভালো, না বাগানটা ভালো? এই জায়গাটা ভালো। আমার যুবক ভাইয়েরা, ছেলেরা, বাচ্চারা চলে আসেন, কদম তুলে তুলে চলে আসেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই সময় এই টাইমে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নফল নামাজ পড়বে, নফল ইবাদত বান্দেগী করবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই নামাজি বান্দার চাইতে, আবেদ বান্দার চাইতে এই সমস্ত বান্দারা হলো আজকে দিনের জন্য আল্লাহ পাকের দরবারে পিয়ারা বান্দা। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীর মহব্বতে আপনারা বসেছেন, কথা ঠিক না ভুল? এই মাহফিল কায়েম করতে গেলে একটা খরচ আছে না? একটু কথা বলে আর সন্ধ্যাবেলা এই কথা বলতে আপনি মনে মনে করবেন এই সময় চাঁদা তুলবেন না, না, এরকম কোনো ব্যাপার নেই। তবে আমার যে সমস্ত ভাইরা, আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটা হচ্ছে সকলের শরীক হওয়ার দরকার আছে না? আমাদের দাদু দাদি, আমাদের মায়ের মুরব্বী, আব্বা আম্মা, কলিজার টুকরা সন্তান অনেকে কবরে চলে গেছে। যে মানুষটা একবার যায় ফিরে আসে না, কথা ঠিক না ভুল জোরে বলে? মায়ের মুরব্বীদের নামে, আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানির নামে যে যা পারবেন আমার গ্রামের মা বোনেরা 100, 200, 500, 50, 10, 20 যে যা পারবেন খুশি মন আল্লাহর হস্তে এখানে দিয়ে যান। কেন এই মাহফিলে দেবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতিন মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মাউলুদ শরীফ উপলক্ষ করে যদি কেউ এক দিরহাম খরচ করে ব্যয় করে, কানা রাফিকি ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক বললেন, ওই ব্যক্তি জান্নাতে আমার বন্ধু হবে। জোরে বলুন। তাহলে মাহফিলের জন্য খরচ করলেও লাভ আছে, ঠিক না বলুন? যারা দিয়েছেন শরীক হয়েছে আলহামদুলিল্লাহ, যারা শরীক হতে এখনো পারেননি।
আল্লাহর রাস্তায় দিয়ে দেবেন। যুবক ভাইয়েরা, মুরব্বী বাপেরা, মা বোনেরা, যে যা পারবে আল্লাহর রাস্তায় শরীক হয়ে যাবে। কেন? ঈদ মিলাদুন্নবী জলসাটা আপনি দেবেন। এই ঈদ মিলাদুন্নবী শুধু একটা জমিনে নয়, গত জুমায় বলেছিলাম তামাম ওয়ার্ল্ডের জমিনে, পৃথিবীর জমিনে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা কান্ট্রিতে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা সমাজে এইরকম করে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। হচ্ছে না হয়নি? জোরে বলে। জি জি। আবার একদল মানুষ কিন্তু বেদাত, এই বিরোধ, কথা ঠিক না বলে? কিয়ামতের মাঠে তারা নবীর শাফাআত পাবে না। কিয়ামতের মাঠে তারা আমার নবীর সুপারিশ
হবে না।
আল্লাহ রাসূল বললেন, আনা আউয়ালুশ শাফি ওয়া আনা আউয়ালুল মুশাফফা। আমি নবী ময়দানে মাহশরে সর্বপ্রথম আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে শাফাআত সুপারিশ করব। আর আল্লাহ পাক সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শাফাআত সুপারিশ কবুল ও মঞ্জুর করে নিয়ে আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত উম্মতিদিগকে আমার আল্লাহ নাজাত দিয়ে দেবে। নবী ছাড়া কেউ শাফাআত করবে না, নবী ছাড়া কেউ সুপারিশ করবে না। এই নওজোয়ান তরুণের যুবকের মুরব্বিয়ান গণেরা, আল্লাহর হস্তে বলছি গো, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসায় ঈদে মিলাদুন্নবী জলসা মাহফিল আসবেন, এখানে বসবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কথা, মওলুদ শরীফের কথা, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য জীবনের কথা, আল্লাহ নবীর আদর্শের কথা, আল্লাহ নবীর নীতির কথা, আল্লাহ নবীর এমন করে আখলাক চরিত্রের কথা আমি শুনবো। এই নওজোয়ান তরুণ যুবকেরা, এ আমার মুরব্বী আপনারা, মায়েরা বোনেরা, শুনে নিয়ে রেখে দাও। আগার আমার দয়াল নবী, মায়ার নবী চাল চলনটা কেমন ছিল, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওঠা বসাটা কেমন ছিল, খাওয়া দাওয়াটা কেমন ছিল, আল্লাহ নবীর ইবাদত বন্দেগী কেমন ছিল, আল্লাহ নবীর নামাজটা কেমন ছিল। এ নওজোয়ান তরুণেরা, এ মুরব্বী আপনারা, শুনে নিয়ে রেখে দাও। আল্লাহ নবী কেমন করে সংসার করেছে, আল্লাহ নবী কেমন করে এই দুনিয়ার জমিনে এমন করে দিনের দাওয়াত, কালেমার দাওয়াত দিয়েছে কষ্ট করে। এ নওজোয়ান তরুণেরা যুবকেরা, এ
মুরব্বি আপনারা আমার গ্রামের ভাইরা বোনেরা শুনে রেখে রেখে দাও। তাই তোমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, মাতা রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে বিশ্বের মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার নবী আমার দোস্ত মুহাম্মদ তোমাদেরকে যেটা বলে তোমরা সেটা মেনে নাও। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যেটা নিষেধ করে মানা করে সেগুলো তোমরা বর্জন করো, তাহলে দুনিয়াতে কামিয়াব হয়ে যাবে, পরকালে আমার আল্লাহ তার রহমতি জান্নাত, দয়ার জান্নাত আমার আল্লাহ দান করে দেবে।
নারে তাকবীর, নারে তাকবীর। আলহাজ হযরত মাওলানা মুফতি মুজাহিদ ইসলাম সাহেব, আলহাজ হযরত মাওলানা মুফতি মুজাহিদ ইসলাম সাহেব, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ঈদে মিলাদুন্নবী জলসা। নারে তাকবীর। একতারা গ্রামবাসী বৃন্দ, একতারা গ্রামবাসী বৃন্দ, কমিটি সাহেবান, দাতাগণ, তাদের
নারে তাকবীর।
আমার যুবক ভাইয়েরা, ছেলেরা, বাচ্চারা, আমার আব্বাজানেরা সকলে অজু করে মাহফিলে চলে আসে। আমাদের এলাকার মুরব্বী বাবা, আমাদের সকল মহব্বতের মানুষ, প্রতি বছর ইসালে সওয়াবে আর এই আমাদের ঈদে মিলাদুন্নবী জলসার মাহফিলে কি হাজী সাহেব আসে। তাই তিনি এসে মুরব্বী মানুষ, খুব সংক্ষেপে অল্প কথা বলে, হ্যাঁ দু চার কথা বলে দোয়া করে। হাজী সাহেব মানুষ বহুবার আল্লাহ খানা কাবা তওয়াফ করেছে। তাই আমার বাবাজি ভাইরা সকলে পাক মাহফিলে চলে আসেন। এখন আপনাদের খেদমতে হাজী সাহেব আলোচনা করবে, সকলে এসে মাহফিলে বসে, মসজিদে চলে আসুন ওযু করে। এখানে যদি এসে বসে বসে করে আমার আল্লাহ জীবনের সাগীরা গুনাহ মাফ করবে। আর বিশেষ করে নবীর মহব্বতে বসেছেন, নবীর আলোচনা শুনবে, আমার আল্লাহ নবীর আলোচনা শোনার ওসিলা করে জীবনের সাগীরা গুনাহগুলো আমার আল্লাহ আজকে মাফ করে দেবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।